নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব ১ কাপ সুজি দিয়ে খুব ঝটপট তৈরি হয়ে যাবে এইরকমই একটা টিফিন রেসিপি, যেটা সকালে টিফিন ছাড়াও কিন্তু রাত্রে ডিনারেও খেতে পারবেন। আর পিঠেগুলো কিন্তু খুবই সফট হয়, আর ভিতরে যে আলুর পুরটা দেওয়া থাকে সেটাও ভীষণ টেস্ট হওয়ার কারণে একসঙ্গে কিন্তু পিঠেগুলো খেতে খুব ভালো লাগে। তো চাইলে এরকম পুর হিসাবে ভিতরে দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু আলাদা করে আলুর তরকারির সঙ্গে এই পিঠেগুলো মাখিয়েও খেতে পারেন। আর পিঠেগুলো কিন্তু খেতে খুবই টেস্ট হয় আর ঝটপট তৈরিও হয়ে যায়। চাইলে ডিনার কিংবা ব্রেকফাস্টে তৈরি করে নিতে পারেন। তো এই রেসিপির জন্য আমি ১ কাপের মতো সুজি নিয়েছি। সুজিটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আর সেম কাপের ১.৫ কাপের মতো জল নেব। যতটা সুজি নিতে হবে তার ঠিক ১.৫ গুণ জল নিতে হবে। জলটা খুব বেশি নিলে পাতলা হয়ে যাবে, আবার কম নিলে কিন্তু ব্যাটারটা গাঢ় হয়ে যাবে, তখন পাতলা পাতলা পিঠে তৈরি হবে না। তো আমি ১.৫ কাপের মতো জল দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা এখনও দিতে পারেন, না হলে পরেও দিলেও হবে, এখন দিলে ভালোভাবে মিশে যাবে। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব, আর ব্যাটারটা একটু পাতলা টাইপেরই হবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম, আর জারটাতে একটু লেগেছিলো বলে ওতে ১ চামচের মতো জল দিয়ে একটু ধুয়ে নিলাম। ১ চামচই দিয়েছি, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। এরপর ব্যাটারটা ঢেকে রেখে আমি তরকারিটা রেডি করে নেব। গ্যাসের উপর প্যান বসিয়ে ২ চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। চাইলে সরষের তেলও রান্নাটা করতে পারেন। দুটো শুকনো লঙ্কা কুচি, হাফ চামচের মতো কালো সরষে, ১ চামচের মতো আদা কুচি, একদম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। আর ঝালের জন্য দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যদি মনে হয় একটু বেশি দিতে চাই বেশি দিতে পারেন, আবার যদি মনে হয় একটু কম দিতে চান সেক্ষেত্রে একটু কমিয়েও দিতে পারেন। গ্যাস হিটটা মিডিয়ামে রেখে হালকা একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে একটা পেঁয়াজ কুচি অ্যাড করব। আর পেঁয়াজটা যদি মনে হয় খেতে বারণ আছে বা খাওয়া যাবে না, সেক্ষেত্রে পেঁয়াজটা নাও দিতে পারেন। যাদের পেঁয়াজ খাওয়া বারণ আছে তারা স্কিপ করতে পারেন। পেঁয়াজটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। নরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো 10 থেকে 12টার মতো কারি পাতা। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আর কিছু দেবো না। গ্যাস হিটটা মিডিয়ামে রেখে মশলাগুলো একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে মশলা গন্ধটা দূর করার জন্য। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা আলুকে আমি সেদ্ধ করে আগে থাকতেই রেখেছিলাম, সেই আলুটা এই মশলার মধ্যে দিয়ে দেবো আর একটু হাতে করে ম্যাশ করে দিচ্ছি। আলুটা যেহেতু সেদ্ধ করা, এই তরকারিটা কিন্তু খুব ঝটপট তৈরি হয়ে যাবে। আলুটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন নুন দেবো না, নুন দিলে কিন্তু আলুটা একটু ফ্রাই মতো হবে না, তো নুনটা আমি একটু পরেই দেবো। আর বড় বড় আলুগুলোকে একটু হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিয়েছি। তো মশলার সঙ্গে সেদ্ধ আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন এরকম একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে তখন এতে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আর একটুখানি জল দেবো, খুব বেশি দেবো না, 2 চামচের মতো দিয়েছি। জলটা নুনটা ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও একটু ঝুরঝুরে টাইপের করে নিচ্ছি। তো আলুটা নামিয়ে নেওয়ার আগে 2 চামচের মতো ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা দেওয়ার পর আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। ধনেপাতা কুচিটা আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এই তরকারিটা আমি নামিয়ে নেব। আলুর তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর পিঠেগুলো তৈরি করার জন্য আবারও এই প্যানটাকে বসিয়ে দেবো। তো একটু ধনেপাতাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর তরকারিটা একটু শুকনো শুকনো টাইপেরই হয়েছে। নামিয়ে নেওয়ার পর এদিকে ব্যাটারটাও আমার ভালোভাবে ভিজে নরম মতো হয়ে গেছে। যেহেতু সুজির ব্যাটার একটু ভিজে রাখলেই কিন্তু ভালো।
তো যদি মনে হয় তরকারি রেডি আছে, ইনস্ট্যান্ট তৈরিও করে নিতে পারেন। এতে আমি 2 চামচের মতো গ্রেট করা গাজর কুচি দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম কুচি দিয়েছি 1 চামচের মতো, এটা কমই দিতে হবে। আর 2 চামচের মতো দিয়েছি ধনেপাতা কুচি। এরপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর নুন যেহেতু আগে দেওয়া ছিল তার জন্য নুন আর দিতে লাগবে না। যদি মনে হয় একটু চেক করে দেখবেন, দেখতে পারেন নুনটা কম হলে পরে আবার খেতে অসুবিধা হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ব্রাশ করে নিচ্ছি, সব দিকে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এখন গ্যাসের হিটটা মিডিয়ামে আছে। 1 কাপ করে ব্যাটার নেবো। 1 কাপ ব্যাটার দিয়ে কড়াটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে নিতে হবে যাতে ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে যায়। তারপর গ্যাস হিটটা কিন্তু লো করে দিতে হবে। আর লো হিটে এটাকে 2 মিনিটের মতো সেদ্ধ করতে দিতে হবে। 2 থেকে 2.5 মিনিট রাখলেই কিন্তু এই পিঠেটা খুব ভালোভাবে টেনে যাবে। আর উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি আর 2 মিনিট অপেক্ষা করছি। তো 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে পিঠের মাঝখানে ওই যে পুরটা তৈরি করেছিলাম ওটা 1 চামচ করে দিয়ে দেবো। পুরটা চাইলে একটু বেশিও দিতে পারেন, আবার চাইলে একটু কমও দিতে পারেন। তো আমি 1 চামচ মানে একটু কমই দিয়েছি। তারপর পিঠের সাইডগুলো একটু ছাড়িয়ে নিয়ে উপর থেকে ভাঁজ করে দেবো। চাইলে এরকম করে ভাঁজও করে নিতে পারেন, আবার চাইলে চৌকো করে ভাঁজ করে নিতে পারেন। তো যেরকম পাটিসাপটা হয় আমি ওইভাবে ভাঁজ করে তুলে নিচ্ছি। এইভাবে হলে একটু ছিঁড়ে ছিঁড়ে খেতে সুবিধা হবে। তো আমি একটা তুলে নিলাম। পরেরটা আবারও সেই 2 ফোঁটা তেল দিয়ে প্যানের মধ্যে লাগিয়ে ব্যাটারটা দিয়ে দেবো। আর ব্যাটারটা যতবার দেবো ততবার কিন্তু এরকম নাড়িয়ে দিতে হবে, তা না হলে সবজিগুলো নিচে একদম থিতিয়ে যাবে। আর 1 কাপ করে ব্যাটার দিচ্ছি আর চারিদিকে এরকম স্প্রেড করে দিচ্ছি। আর গ্যাস হিটটা লোয়েতে রেখে 2 থেকে 2.5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আবার 2.5 মিনিট পর এটা ঢাকনা খুলে মাঝখানে পুরটা দিয়ে এটাও রেডি করে নেব। প্রত্যেকটা পিঠে এইভাবেই আমি তৈরি করে নেব। আর যদি মনে হয় পিঠেগুলো শুধু এইভাবে তৈরি করে নেবেন, আলুর তরকারিটা আলাদাভাবে খাবেন, যেরকম আমরা রুটির সঙ্গে আলুর দম কিংবা আলু ভাজা কিংবা আলুর তরকারি খেয়ে থাকি সেইভাবে করতে পারেন। আর এইভাবে করলেও কিন্তু খেতে খুব ভালো হবে। আর সকালের দিকে যেহেতু চা খাওয়ার পর টিফিন তৈরি করার সময়টা খুবই কম থাকে, তার জন্য ঝটপট এই টিফিনটা তৈরি করে নিতে পারেন। এটা বাচ্চাদের স্কুল টিফিনে দিলেও খুব সুবিধা হয়। মাঝখানে আলুর পুরটা দিয়ে এইভাবে ভাঁজ করে দিতে পারেন। আবার চাইলে বড়দের অফিস টিফিনের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট রেসিপি। খেতে যেমন ভালো হয় তেমনই কিন্তু হেলদি, একদম অল্প তেলে অল্প সময়ে খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই সফট হয় যেহেতু সুজি দিয়ে তৈরি করা হয়েছে। তো এরকম মাঝখানে পুর দিয়ে এইভাবেও আপনি চাইলে খেতে পারেন, আবার চাইলে পুরটা বাইরে থেকেও মানে রুটির মতো করে ছিঁড়েও খেতে পারেন। খুবই সফট টাইপের হয় আর খেতেও খুব ভালো হয়। আর যে আলুর পুরটা দেওয়া হয়েছে ওটা যে আমরা মশলা ধোসা কিনে খাই সেই মশলা ধোসা ভিতরে যে আলুর তরকারিটা দেওয়া থাকে এটা সেই তরকারি, তার জন্যই কিন্তু এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে। আর এরকমভাবে নাও তৈরি করতে চাইলে আলু যেরকম আমরা চটকে ভর্তা করি ওইভাবেও তৈরি করে নিতে পারেন, তাতে পরিশ্রমটা আরও কমে যাবে। আর চাইলে কিন্তু নিরামিষ যে কোনো আলুর তরকারির সঙ্গেও এটাকে সার্ভ করতে দিতে পারেন। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপি জুড়েই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।